আচ্ছা, আজকে এইটা হচ্ছে সেফটি ট্যাঙ্কের একটা প্ল্যান এখানে দেখানো হয়েছে। তো সেফটি ট্যাঙ্কের এখানে হচ্ছে পিট দেখানো হয়েছে এবং মেজারমেন্টগুলো হচ্ছে এইটা হচ্ছে বাফেল ওয়াল এবং দুইটা হচ্ছে ম্যানহোল কাভার। এখানে এখানে হচ্ছে চারপাশে পাঁচ ইঞ্চি ওয়াল উঠবে এবং তারপরে পাঁচ ইঞ্চি হচ্ছে আরসিসি কাস্টিং হবে। আর এখানে হচ্ছে পিট এটা, এবং এটা ক্রস সেকশন, যেটা সেকশন দেখা যাচ্ছে সেকশনে নিচে হচ্ছে সলিং সলিং করতে হবে অথবা সিসি দেওয়া যেতে পারে। তারপরে হচ্ছে কাস্টিং হইতে পারে আরসিসি কাস্টিং রড দিয়ে, এবং তারপরে হচ্ছে এটা গাঁথুনি উঠছে পাঁচ ইঞ্চি এবং তার পাশে হচ্ছে পাঁচ ইঞ্চি হচ্ছে আরসিসি ওয়াল। এই সাইডেও সেম, মাঝখানে হচ্ছে পাপেল ওয়াল। পাপেল ওয়ালের এইখানে দুইটা করে হোল আছে, দুইটা পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি হোল, উপরে দুইটা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি হোল। এবং এটা হচ্ছে ক্যাপ্টেনের কাভার, যেটা আরসিসি কাভার। এইখানে ম্যানুয়াল কাভার দুইটা রাখা হয়েছে এবং এখানে ছয় ইঞ্চি ডায়া যে পিভিসি পাইপটা আর কি, এখানে এটা আউট আউট আছে, কিন্তু নিচে আবার সিসি করতে হবে চার ইঞ্চি সিসি করতে হবে এক তিন ছয় রেশিওতে। এদিক দিয়ে হচ্ছে আউট হয়ে যাবে আর কি, ছয় ইঞ্চি পিপিভিসি যে পাইপটা আছে। এটা হচ্ছে ওয়াটার লেভেল মিন করছে এবং এখানে হচ্ছে ইন করবে, এদিক দিয়ে আসবে সেই ছয় ইঞ্চি পাইপ দিয়ে হচ্ছে এখানে ফার্স্টে এখানে জমা হবে, দেন হচ্ছে এখানে আসার পরে তারপরে এদিক দিয়ে আউট হয়ে যাবে আর কি। এটা সোকোয়েলের মধ্যে এখানে সোকোয়েল দেখানো হয়েছে, সোকোয়েলের ডায়া এবং হচ্ছে এখানে সোকোয়েলের যেটা হচ্ছে টোটাল একটা হাইট দেখা হয়েছে এখানে। এটা ভেরিয়েবল আর কি, টোটাল হাইটটা হচ্ছে ভেরিয়েবল। এখানে ভিতরে গ্রাভেল থাকবে এটা দেখানো হয়েছে। এবং হচ্ছে এখানে একটা রিং থাকবে, এটার উপরেই গাঁথনি করতে হবে আর কি। গাঁথনি করে তারপরে যখন এখানে ওয়াটার লেভেল হচ্ছে এই পর্যন্ত, এবং এই দিক দিয়ে দেখা যাচ্ছে সারফেস ড্রেন, এটা সারফেস ড্রেনে এটা বের হয়ে যাবে, এদিক দিয়ে একটা ইয়া করে ঢুকে। এটা হচ্ছে ম্যানুয়াল কাভার, এখানে একটা পাইপ দেখানো হয়েছে আর কি। তো ভিতরে সব গ্রাভেল আর কি। এবং নিচে যেটা আছে এটা হচ্ছে একটা রিং বানাতে হবে, রিংটা বানানোর পরে সেটা কাস্টিং করে আস্তে আস্তে মাটির নিচে দিতে হবে এবং এটার উপরেই এই রিংটা যেটা কাস্টিং হবে সেটার উপরেই পাঁচ ইঞ্চি ঢালাইটা করতে হবে। ধন্যবাদ।